বারইগ্রাম জিপিতে টাকা না দিলে মিলছে না প্রধানমন্ত্রী আবাস, অভিযোগ স্থানীয়দের। গরিব অসহায় মানুষদের জন্য সরকার বিনামূল্যে অনেক কিছু সুবিধা দিচ্ছে, থাকার জন্য ঘর দিচ্ছে, বিনা পয়সায় চাল, জল, বিদ্যুৎ সবই দিচ্ছে, কিন্তু মানুষের হাতে সেগুলো কি সঠিকভাবে এসে পৌঁছচ্ছে? আজও অনেক গ্রামে টাকা না দিলে মিলছে না সরকারি আবাস। প্রধানমন্ত্রী আবাস দেওয়ার নামে হাজার হাজার টাকা অসহায় মানুষের কাছ থেকে আদায় করছেন জিপি সভাপতি, ওয়ার্ড মেম্বাররা। এই সব একাধিক অভিযোগ সামনে এসেছে। পাথারকান্দি উন্নয়ন খণ্ডের আওতাধীন দক্ষিণ করিমগঞ্জের বারইগ্রাম জিপিতে আজও অনেক মানুষ প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত। এই জিপির ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা খলিল উদ্দিন সত্তর বছরের বৃদ্ধ। ঘরে ছোট বড় মিলে চব্বিশ জন সদস্য, কিন্তু এই হতদরিদ্র খলিলের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস। খলিলের ছেলে জলিল অভিযোগ করেন যে তাদের গ্রামের অনেক বাড়িতে সরকারি আবাস দেওয়া হয়েছে, কিন্তু তারা টাকা দিতে পারেননি বলে তাদের ভাগ্যে জোটেনি আবাস।
আপনার নাম?
আজরউদ্দিন,
জিপি
বারইগ্রাম জিপি, ছয় নম্বর।
কয় নম্বর ওয়ার্ড? কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, বয়স বর্তমানে একশো সত্তর হইয়া আছে, কিন্তু আমরা কোনো গড় দরজা পাই না।
পিএমআই গড় পাইছেন না?
না, সরকারি কোনো ফ্যাসিলিটি আমরা পাই না।
কিতার লেগে পাইছেন না? কিতার লেগে?
কিতার লাগি পাই না তাও জানি না, দিতাম পারি না করি আমরা পাই না।
এখানে
বারবার মেম্বারে আইয়া আমরা গড় দুয়ার জিওটেক করিয়া নিছইন, পয়সা করিয়া নিছইন।
মেম্বারের নাম?
মেম্বারের নাম রঞ্জিত মালাকার,
হুম, জিওটেক করছেন?
বাক্কা কয়বার করছে,
হুম, তো তারপরে
তারপরে তো আর আমরা নাম গিয়া লিস্ট পাই না।
তখন আপনি কিতা চাইরা?
আমরা তো চাই আর গড় পাইতাম।
আপনার পরিবারে কতজন মানুষ?
আমার পরিবারও তো মানুষ, এটা ভাড়া মানুষ
কত
এক চব্বিশ জন মানুষ আছে।
ও গরবিতে তখন
ও গরুর ভিতরে নাই, ও আমার সৰুতা মৰুতা লইয়া ও গরুর ভিতরে এক চোদ্দ পনেরো জন থাকে।
এটা হলে তারা হলে মাতার পরে কিতা কইন, তারা কিতা কইতাছেন?
আর তো খালি আমরা গড় দরজা আয় না, খালি আয় না।
এটা কারণ জিজ্ঞেস না।
কারণ আর জিগাইয়া তারার লাগি তো আমরা মাতিয়ে পারি না। আর মাতলে তো আমরা গরিব মানুষ মাইরও খাই দিতাম পারি, আর মাতি না।
তখন আপনি কিতা চাইরা?
এখন তো চাই আর গড় আমি পাওয়ার লাগি।
নাম?
আমার নাম জামাল উদ্দিন,
জিপি
বারইগ্রাম জিপি, ছয় নম্বর ছয় নম্বর ওয়ার্ড।
কয় নম্বর ওয়ার্ড? কি অভিযোগ?
আমার অভিযোগ একটা, আমার বাবা তো বয়স্ক হইয়া আছেন, আমরাও বাক্কা বড় হইয়া আছি, আমরা তোমার তো আছেন। আমরা তো বহুত মেম্বারের গেছেও গেছি, প্রেসিডেন্টের গেছেও গেছি। যাওয়ার পরে তো আমরা ঘরের তো বহুত আবেদন করছি টান টান, আমরা একটা ঘর পাইবার লগে, ঘর দুয়ার পাইবার লগে আমরা বহুত টান টান রিকোয়েস্ট করছি একটা ঘর দেও, আমরা দিও না, আমরা বাবার একটা ঘর দেও। বাবারও দিছেন না। আমরা যেটা করছেন তাই তাই নাইন জিওটেকের টাইম হওয়ার পরে আইন আবার বাদে জিওটেক করুন, টাকা পয়সা যেটা লাগে আমরা দেই, জিওটেক করে পয়সা দিয়ে আমরা ঘর হয় না। আসন গ্রামও আরো গড় পাইতিরা, এখন মানছে দুই তিন আরা করে গড় পাইতিরা, তারা টাকা দিতে পারতা কিন্তু তারা গড় পাইতিরা। আমরা টাকা পারিয়ান না দিতাম, আমরা গড় পারি পাইয়ান না। আমরা দিন মজুরি রোজ আনি রোজ খাই, এখন আমরা টাকা দিতাম ফার্মু কিলা রান গড়ও পাইতাম না।
তো সরকারে তো গড় দের, কিতা সরকারে বদনাম করার নেই?
সরকারও তো বদনাম করি না, যারা পয়সা নে তারা তো তারা খাইলা রইলে সরকারের নাম আর তো টেকা দিয়ে পয়সা গড় পাওয়া লাগে।
তো এটা কিতা সরকারে তারা বদনাম করেনি জনপ্রতিনিধিরা?
ওলাও করে তো তারা টেকা লইয়া তো তারা গড় দেয়, আমরা তো টেকা দিতাম পারি না, কিন্তু আমরা গড় পাই না।
তখন কেটা হবে সরকারের?
সরকারের কাছে একটাও আমার আবেদন রইল, আমরা জেলা জিও করিয়া কষ্ট করিয়া চলিয়া
হুম।
সরকারের কাছে একটাও আবেদন রাখি আর আমি যেন আমরা জেলা গড় পাই, জেলা ন্যায্য মূল্য মানুষে ফাইন গড় দুয়ার জেলা ওলা আপনার একটা বিচার করে দিবার লাগে। আর স্যারেরও সার্কুল অফিসারটাও কই আর আপনি একটা বার্তা চেক করে দেখবা, আমরা যদি যোগ্যতা থাকে আমরা পাইবার গড় দুয়ার তো আমরা দিবা, আমরা যদি পাই না পাইবার যোগ্যতা থাকে না তো আমরা দিবা না। আরও গ্রামও দেখবা ইয়াকো মানুষে তিন চারিটা করে গড় পাইতিরা, পাহাড় গড় লাইনতেও পাইতিরা, ছেলেফর গড়ও পাইতিরা, আমরা পাইয়ার না।